গত দিবাগত রাত্রে রাত্র দুইটার সময় আমরা মোবাইল ফোনের মাধ্যমে সংবাদপ্রাপ্ত হই, হাতীবান্ধা ইউনিয়নের রতনপুর গ্রামের পূর্বপাড়ায় একটি বিশ বাইশ বছরের ছেলে তার বাড়ির সামনেই লাশ পড়ে আছে। তো এটাকে অনেকে হত্যা বলে আমাদের সংবাদ দিলে আমরা দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমরা পুলিশি কার্যক্রমের জন্য আমরা রওনা হই এবং ঘটনাস্থলে পৌঁছি। আমরা উপস্থিত লোকজনকে জিজ্ঞাসাবাদ করি এবং দেখা গেছে যে এই মৃতের লাশের আমরা সুরতাল প্রতিবেদন প্রস্তুত করি। সুরতাল প্রতিবেদন করে লাশ ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল সদর হাসপাতালে প্রেরণ করি। যেহেতু লাশের যারা লোক আছে, বাবা মা, এরা শোকাহত এবং লাশ সদর হাসপাতালে আছে, পোস্টমর্টম হলে তারা লাশ প্রাপ্তি সাপেক্ষে হয়তোবা থানায় আসবে। আসলে আমরা তদন্ত অব্যাহত আছে, তদন্ত চলমান। দেখা গেছে যে আমরা প্রকৃত রহস্য উদ্ঘাটনের চেষ্টায় তৎপর আছি।